আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে একটি আমল শেয়ার করব চোখের ব্যথার জন্য। এই আমলটা করবেন, চোখের ব্যথা নিমিষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটি আপনারা তিন দিন পর্যন্ত করবেন, ফলাফল লাভ করতে পারবেন। গ্রহণযোগ্য কার্যকরী একটি আমল শেয়ার করব আমালে কোরআনি থেকে। এই আমলটি অনেকেই করে ফল পেয়েছেন, তো তাদের ভাষ্য মোতাবেক আমি আপনাদের সাথে আমলটা শেয়ার করবো। এই আমলটা যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের চোখের ব্যথা আর থাকবে না। আপনাদের আমলটা করতে হবে সূরা মুলক দিয়ে। কোরআন একাডেমির সাতষট্টি নাম্বার সূরা, সূরা মুলক, উনত্রিশ নাম্বার পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই আয়াত দিয়ে যে সূরাটি শুরু হয় এই তিরিশটা আয়াত রয়েছে। দর্শক, এই সূরার অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি চাই আমার প্রত্যেক উম্মতের কলবের মধ্যে যেন এই সূরাটি গেঁথে থাকে, এই সূরাটি যেন সবাই মুখস্থ করে, কারণ এই সূরা তার পাঠকারীকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, চমৎকার একটি সূরা। এই সূরা পাঠ করলে কবরের আযাব থেকে বাঁচা যায়, হাসরের মাঠে উচ্চ মর্যাদা সম্মান লাভ করা যায়, আল্লাহ তাআলার রাজি সন্তুষ্টি অর্জন করা যায়। দর্শক, এই সূরা মুলক দ্বারা যেভাবে আপনারা আমলটা করবেন, এই সূরাটা প্রতিদিন তিনবার করে পড়বেন, সকালে, দুপুরে ও রাত্রে তিনবার করে এই সূরাটা পাঠ করার পর আপনার এই দুই হাত মুখের সামনে দিয়ে একটা ফুঁক দিবেন, উপর দিক দিয়ে ফুঁক দিবেন, যেন আপনার ফুঁকটা চোখের মধ্যে লাগে, ফুঁয়ের যে বাতাসটা যেন চোখের মধ্যে প্রবেশ করে। বাস এইভাবে আপনাদের আমলটা করতে হবে। সকালে একবার সূরা মুলক পড়বেন, এরপরে এভাবে একটা ফুঁক দিবেন, দুপুরে একবার সূরা মুলক পড়বেন, একটা ফুঁক দিবেন, রাত্রে সূরা মুলক পাঠ করবেন, এভাবে ফুঁক দিবেন, চোখের মধ্যে যেন আপনার এই বাতাসটা প্রবেশ করে। দর্শক, এইভাবে তিন দিন আমলটা করবেন, ইনশাআল্লাহ চোখের ব্যথা যতই মারাত্মক থাকুক না কেন আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, চোখের ব্যথা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এইটা কোরআনের চিকিৎসা। সাথে সাথে আপনারা এই ডাক্তারের পরামর্শ নিতে পারেন, ওষুধ সেবন করতে পারেন, ওইটাও ভালো। আর এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, চোখের ব্যথা থেকে আপনারা বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল ভিডিওটিতে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে, আমল পেতে সবাই পাশে থাকবে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।